তোমাদের মধ্যে তৈরি করতে হবে আজকে তোমাদেরকে একটা 1 মিনিটের একটা মোটিভেশন দেই শোনো আমাদের দিন শেষে কিন্তু আমাদের সবাইকে কি করতে হবে নিজেদেরকে আসলে সেলফ ব্র্যান্ডিং করতে হবে বা নিজেদেরকে একটা ব্র্যান্ডে পরিণত করতে হবে এখন পর্যন্ত কিন্তু আমরা আসলে কেউ কোনো ব্র্যান্ড হইনি এটা পসিবল না ধরো তুমি একটা মফশালের ছেলে বা একটা মফশালের মেয়ে তোমাকে এখনো কেউ চিনেই না আসলে তো তোমাকে নিজেকে ব্র্যান্ড তৈরি করতে হবে সেই ব্র্যান্ডটা কিভাবে আসবে তুমি যখন ভালো কিছু করবা রেজাল্ট খুব ভালো করবা যখন চারদিকে হচ্ছে তোমার নাম ছড়া যাবে পত্রিকাতে হচ্ছে তোমার নাম আসবে ঢাকা মেডিকেল বুয়েট বা ঢাকা ভার্সিটি সহ বিভিন্ন জায়গায় চান্স পাবা যেটা হয়তো তোমার গ্রামের থেকে কেউ পায়নি তুমি তোমার এলাকার হয়তো প্রথম পাইছো তখন না তোমার নাম চারদিকে ছড়া যাবে তখন মানুষজন তোমার একটা ব্র্যান্ড মনে করবে যে হ্যাঁ ওই যে ও হচ্ছে যে দেখছো কী করতে কী করছে তখন হচ্ছে একটা ব্র্যান্ড হওয়া যায় এবং আমাদের টার্গেট থাকা উচিত নিজেদেরকে ওইরকম একটা ব্র্যান্ডে পরিণত করা কারণ বর্তমানে পৃথিবীতে আসলে হচ্ছে যে ব্র্যান্ড ছাড়া আসলে মানুষের কাছ থেকে মূল্য পাওয়া যায় না ঠিক আছে তুমি যাও তোমার এলাকায় হচ্ছে যে কাউকে পছন্দ হয়েছে ধর আমি ছেলেদের উদ্দেশ্যে বলি একটু ফান করেই বলি বাট ব্যাপারটা বাস্তব এটা আমার একটা ফ্রেন্ডের সাথে হয়েছে একটা বাস্তব ধর্মী কথা বলি আমার একটা ফ্রেন্ড হচ্ছে আমরা যখন ইন্টারে পড়তাম তোমরা তো জানোই যে আসলে এই বয়সে আসলে একটু দেখা যায় যে প্রেম প্রেম নিয়ে আসলে অনেকে অনেক ধরনের প্যারা খায় আমার একটা ফ্রেন্ড ছিল ওর স্কুলে ফার্স্ট বয় ছিল অন্য স্কুলে স্টুডেন্ট ছিল স্কুলে ফার্স্ট বয় ছিল তো অবভিয়াসলি একটা স্কুলের ফার্স্ট বয় সে অবশ্যই ইন্টারে নটরড্যামের চান্স পেয়েছে আমার সাথেই পড়তো অনেক ভালো স্টুডেন্ট কিন্তু বুঝতেই পারতেছে অলরেডি ও জাস্ট কলেজ লাইফে এই প্রেমের কারণে ও হচ্ছে যে ঠিকমতো পড়াশোনা করে নেই মানে বইয়ের থেকে ওই মেয়েটাকে হচ্ছে অনেক বেশি সময় দিছে অনেক ঘুরছে টুরসে যাই হোক অনেক এফোর্ট দিছে তো সেই ছেলেটা যখন পরবর্তীতে অ্যাডমিশনে ভালো জায়গায় চান্স পায় না এটা একবারে বাস্তব কথা আমি একটা ফোটো এটা বানায় বলতেছি এটা রিয়েল ঘটনা চান্স পায় নাই ওই মেয়েটা কয়েকদিন পর ওর সাথে কয়েকদিন যোগাযোগ রাখছে কথাবার্তা হয়তো হয়তো হ্যান ত্যান হইতো ছয় মাস পরে দেখি যে ওই মেয়েটার হচ্ছে যে দুয়েটার আরেকটা ছেলের সাথে রিলেশনশিপ তো ব্যাপারটা কি তোমার কাছে মনে হয় যে এটা কি কোয়েন্সিডেন্ট বা এটা কি তোমার কাছে মনে হয় যে মানে এমনি এমনি হয়েছে আসলে তা না দিন শেষে যাই বলো না কেন সবাই আসলে ব্র্যান্ডের পিছনে ছুটে তোমার সামনে যদি এখন দুইটা ফোন রাখে একটা হচ্ছে চাইনিজ ফোন আরেকটা হচ্ছে আইফোন রেখে দিই বলি যে তোমার একটা ফোন তুলতে তুমি জীবনেও চাইনিজ ফোন তুলবে না নলেজ আইফোনটাই নিবা কারণ আইফোন হচ্ছে এখন একটা ব্র্যান্ড ব্যাপারটি এরকম আমাদেরও পার্সোনালি এরকম একটা ব্র্যান্ড বানাইতে হবে এটা যে কোনো ক্ষেত্রে তোমরা হয়তো বলতে পারো যে ভাই এরকম মানে এরকম মানুষের সাথে কেন থাকবো যারা হচ্ছে যে আমার থেকে আমার রেজাল্টকে গুরুত্ব দেয় বা আমার পজিশনকে গুরুত্ব দেয় বাট দিন শেষে তোমার পজিশনটাই হচ্ছে যে আসল যতই বলো না কেন কখনো আবেগ দিয়ে কোনো কিছু হয় না ভালোবাসা থেকে শুরু করে সব কিছু বন্ধুত্ব এখন বর্তমানে হচ্ছে যে অনেক মানে কি হয় তোমার পজিশন দেখে বন্ধুত্ব হয় দেখবা যে দেখবা যে হচ্ছে যে আমি ব্যাপারটা বলি যে ধরো একজন বিলিয়নিয়ারের ছেলে তার সাথে দেখবা যে আরেকজন বিলিয়নিয়ারের ছেলেরই কিন্তু বন্ধুত্ব হয় তাই না দেখবা যে একটা বিলিয়নিয়ারের ছেলের সাথে কিন্তু একটা রাস্তার ছেলের কিন্তু বন্ধুত্ব হয় না নর্মালি কেন হয় না তো ব্র্যান্ড ওরাও দেখে যে হ্যাঁ আমিও বিলিয়নিয়ার ও বিলিয়নিয়ার ঠিক আছে আমাদের মধ্যে পজিশন আসতে হচ্ছে আমরা হচ্ছে আজকে থেকে ফ্রেন্ড সব কিছু এখন আসলে পৃথিবীটায় আসলে মানে খাঁটি মানুষের সংখ্যা অনেক কম এটা কষ্ট হইলেও তোমাকে মানতে হবে যে এটাই হয় তো দিন শেষে মানুষ আসলে এখন তোমার থেকে বেশি তোমার হচ্ছে যে ব্র্যান্ড ভ্যালুর দিকেই মানুষের নজরও থাকে বেশি এবং সেখানেই দেখা যায় যে তোমার মানে কি করে আমাদের ওই জন্য কিছু করারও নেই আমাদেরকে ওই ব্র্যান্ডটা বিল্ড করতে হবে এই জন্য ভালো মতো পড়াশোনা করো পড়াশোনা হচ্ছে একটা খুবই জোস একটা মাধ্যম নিজের ব্র্যান্ড বিল্ড করার জন্য যখন তুমি তোমার গ্রাম থেকে বা তুমি তোমার এলাকা থেকে বা তুমি তোমার চোদ্দ গোষ্ঠী বা ফ্যামিলি আশেপাশে প্রতিবেশীর মধ্যে প্রথম কোনো একটা ভালো জায়গায় পড়বা খুব ভালো একটা রেজাল্ট করবা অটোমেটিক দেখবা যে আশেপাশে তুমি একটা ব্র্যান্ড হয়ে গেছো অলরেডি যে হ্যাঁ ওমুকে তো ব্র্যান্ড ভাই ও তো এখানে পড়ে সেই একটা স্টুডেন্ট বলবে ঠিক আছে এটি মানুষের মুখ থেকেই তখন আসবে তো নিজেকে এরকম একটা ব্র্যান্ডে কনভার্ট করতে হবে তাহলে দেখবা যে তোমার লাইফে বন্ধুও পাবা সবই পাবা আর যদি মনে করো যে নিজেকে একটা ব্র্যান্ডে কনভার্ট করতে না পারো তোমার তুই কাছের বন্ধুও দেবে একটা সময় তোমাকে অ্যাভয়েড করা শুরু হলে খুব কাছের বন্ধু ভাববে যে দূর ওর সাথে ঘুরা লাভ নেই আসলে এর থেকে ভালো কারোর সাথে ঘুরি যার সাথে থাকলে আমার লাভ আছে মানে এখন মানুষ আসলে এভাবেই চিন্তা করে কথাটা সত্যি আসলে বলতে খারাপ লাগছে বাট তোমরা তো এখন অনেক ছোট তোমরা যখন আর একটু বড় হবা তখন আমার এই কথাগুলো একবার অক্ষর অক্ষরে তোমাদের মনে করবে যে একটা ক্লাসে একটা ভাইয়া ছিল সেই কথাগুলো বলছে বাট তখন হচ্ছে ভাইয়ার কথা বিশ্বাস করি না গ্রুপ বন্ধুত্ব আবার কীগুলো দেখা হয় কিনা আজকালকার যুগে বন্ধুত্ব এইভাবেই হয় ঠিক আছে তো এই জন্যই একটু নিজেদেরকে হচ্ছে ব্র্যান্ড বানাইতে হবে ঠিক আছে পড়াশোনা করতে হবে সিরিয়াসলি